जा मेरे दोस्तों को सलाम दे।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত বড় সম্মান আপনারা দিয়েছেন। আর এখানে যেহেতু আজ ৭৮তম স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে এত বাকি রয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকটা পুরুষ এবং মহিলারা ঘর থেকে যখন বার হয় মোটরসাইকেল নিয়ে, নিজের স্বাধীনতা নিয়ে কিন্তু বার হয়। ঘরের ফেরাটা কিন্তু স্বাধীনতা মনে হয় থাকে না অনেকের, কারণ এখনো অনেক কিন্তু মাথায় হেলমেট, বিনা হেলমেটেই কিন্তু যাতায়াত করছেন। কারণ আমরা এই বিষয়ে খবর সংগ্রহ করি এবং যারা অ্যাক্সিডেন্ট তারা উঠায়, বেশিরভাগ যারা অ্যাক্সিডেন্টে মারা যায় বেশিরভাগ কিন্তু হেলমেট না থাকার জন্য। আর হেলমেট না থাকার জন্য কিন্তু একটা প্রাণ চলে যাওয়া সেটা তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে তার পরিবার যে অসহায় একদম রাস্তার পথে পড়ে যায়, সেই জিনিসটা যাতে না হয়, আমার বিশেষ অনুরোধ এই স্টেজ থেকে বলার যে প্রত্যেকটা ভাই বন্ধুদের হেলমেট অবশ্যই পরবেন। তার সাথে সাথে মা বোনদের বলবো, আপনাদের হাজবেন্ড ছেলেদেরকে হেলমেটটা অন্তত যাওয়ার সময় হাতে ধরিয়ে দিবেন। আর রক্তদান জীবনদান এই কথাটা অবশ্যই তো বলবোই, কারণ এখন যেভাবে অ্যাক্সিডেন্ট বেড়েছে আর হাসপাতালে যেভাবে রক্তের চাহিদা বেড়েছে, যদি আপনারা নিজের স্বইচ্ছায় রক্তদান না করেন তাহলে কিন্তু রক্তের ঘাটতি মেকআপ করা মুশকিল হয়ে যাবে। কারণ রক্ত নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। আমার সিনিয়র সাংবাদিক দাদা হংসরাজ সিং, ওনার থেকে আমরা বহুত কাজ শিখেছি। উনি এক রেয়ার রক্ত, কিন্তু যখনই চেয়েছি তখনই কিন্তু ওই শরীরে চলে এসেছে হাসপাতালে। আর আমাদের এ পজিটিভ, বি পজিটিভ, আমরা ও পজিটিভ, আমরা দিতে পারবো না? ভয় কিসের? রক্ত কাউকে বাঁচাবার জন্য নয়, নিজেকে বাঁচাবার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য। আর শেষ মুহূর্তে একটি গাছ একটি প্রাণ, এটা কিন্তু আমরা ছবি তোলার উদ্দেশ্যে বা আমরা সেলফি উদ্দেশ্যে কিন্তু গাছ লাগাবো না। আমরা যদি নিজে নিজে দায়িত্বে যদি একটা করে গাছ নিজে লাগাই, তো আমাদের মনে হয় করোনা টাইমে, লকডাউন টাইমে যে অক্সিজেনের অভাব দেখেছি, হয়তো আর দেখতে হবে না। কিছু ভুল বলে থাকলে ক্ষমা করবেন। ধন্যবাদ।